এটা কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক রিয়াল, ঠিক আছে? আমি আমার টাইমটা একটু দেখাই দিই। এখন কিন্তু আটটা একচল্লিশ বাজে, দেখছেন? তা আমি এই রাউন্ড থেকে প্রেডিকশন নেব। দেখেন এটা হচ্ছে আপনার এগারো পয়েন্ট আটষট্টি। তো দেখে এগারো পয়েন্ট আটষট্টি, এটা কিন্তু অনেক স্পিড সাইট, কিন্তু অনেক স্পিড। টাইমটা কিন্তু দেখেন, ঠিক আছে, এগারো আটটা একচল্লিশ, কোনো কিন্তু বারো তারিখ। দেখেন, দেখি এটা হয় নাকি। ফার্স্ট এটা নিলাম এগারো পয়েন্ট আটষট্টি, তো দেখি এটা এগারো পয়েন্ট আটষট্টি হয় কিনা। সবাই কিন্তু দুইটা একটা প্রেডিকশন দেয়, আমি কিন্তু ফুল ভিডিওতে কিন্তু আরো প্রেডিকশন দেবো। এটা কিন্তু আমি জাস্ট মোবাইল দিয়ে লাইভ রেকর্ডিং করতেছি, মানে এই কারণে কিন্তু এটা দেখাচ্ছি, ঠিক আছে? আমি লাইভ রেকর্ডিং আজকে যেহেতু ভিডিওতে ভয়েস দিব না, সেহেতু আমি এটাই হচ্ছে ই করে দিচ্ছি। দেখেন, কারণ আজকে আমার মানে নেটওয়ার্ক সমস্যা বা ঠান্ডা লাগছে, কিন্তু কথা বলতে পারতেছি না। এটা কিন্তু এক পয়েন্ট আটচল্লিশ, দেখি আমি প্রেডিকশনটা দেখি এটাও মেলে কিনা। আর যারা দেখেন দুই একটা এরকম এই দেখেই মনে করেন যে নিয়ে নেন, তাদের জন্য বলছি ভাই এগুলো থেকে সাবধান, ঠিক আছে? আপনারা জিনিস নেবেন একবার অথেন্টিক জিনিস নেবেন, অথেন্টিক জিনিস ছাড়া কিন্তু কোনোই নেবেন না। দেখেন আমরা নেক্সট একটা প্রেডিকশন নিয়ে নিই, এক বারো পয়েন্ট আটাত্তর। আপনারা এইরকম প্রেডিকশন নেবেন, তাহলে আপনাদের একটা ফ্যাসিলিটি সুবিধা হবে কি যে আপনারা ইয়ে করতে পারবেন। দেখেন এটা কিন্তু নো এডিটিং, ঠিক আছে, নো এডিটিং বা কোনো কিছু। তো বারো পয়েন্ট আটাত্তর এটা উঠছে। তো আমরা একটা দাঁড়ান, নেটওয়ার্কের প্রবলেম দিছে, আমি দাঁড়ান নেটওয়ার্কে একটু প্রবলেম দিছে, দাঁড়ান। আচ্ছা আমি পেজটা পেজটা রিফ্রেশ দিয়ে নিই, ওয়েট, বারো পয়েন্ট আটাত্তর না, পেজটা আমি রিফ্রেশ দিয়ে নিই। দেখেন এখানে কিন্তু লাইভ হচ্ছে সব কিছু। দাঁড়ান আমি পেজটা রিফ্রেশ দিছি, দেখি এটার প্রেডিকশন কত দিছে। টাইম কিন্তু দেখেন কোনো কিন্তু কিন্তু ইয়ে নাই, আটটা তেতাল্লিশ কিন্তু বাজে। দেখি আমি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে, বারো পয়েন্ট একশো কিন্তু অ্যাকোরেন্স।